ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
পোস্টারিং প্রস্তুতির খামতি নেই, কিন্তু সভায় লোক ধরে রাখাটাই হল চাপে। পরিবেশ মুখ গোমরা করতেই বৃহস্পতিবার বীরভূমে পৌঁছতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রের দাবি, কলকাতা থেকে বেরোলেও রামপুরহাট পৌঁছতে পারেননি অভিষেক। অতপর রামপুরহাট অভিষেকের বার্তা শুনল ভার্চুয়ালি।
রামপুরহাট বিধানসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা ছিল, সেই জনসভায় কিন্তু প্রথম দিকে লোক না আসলেও পরবর্তীকালে কিন্তু কর্মী সমর্থকদের ভিড় দেখা গেছে। কিন্তু যখন জানতে পারে কর্মী সমর্থকরা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন না এবং তিনি ভার্চুয়ালি সভা করবেন, এরপরেই কিন্তু লোক বাড়ির পথে পা বাড়ায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাস্থলে পৌঁছচ্ছেন না জেনেই খালি হতে থাকে চেয়ার। ভার্চুয়াল মন্তব্য কিছুক্ষণ পরই বন্ধ হয়ে যায়। তৃণমূলের মতে সবটাই টেকনিক্যাল ত্রুটি। সভাস্থল ফাঁকা হওয়ার প্রশ্ন করতেই সিএনের ওপর ক্ষিপ্ত বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আসতে পারেনি, ও চালু করেছিল হেলিকপ্টার, পনেরো মিনিট পর এগারো মিনিট পর নামতে বাধ্য হয়েছে। বক্তব্য রাখার পর ভাই তুমি দেখলে না যে বন্ধ হয়ে গেল, টেকনিক্যালি প্রবলেম, অনেক এসেছিল, লোক অনেক এসেছিল, এটা স্বীকার করো তুমি। এবার এবার ক্যামেরা উল্টো দিয়ে ঘোরাও, ওকে দেখাও, আমি তোমার কথা উত্তর দেবো। আমি thank you, thank you.
যে অনুব্রত মণ্ডলের দাপটে বীরভূমের মাটি কাঁপত, তিনি তিহার যেতেই দল হাত তুলেছে। তবে কি বীরভূমে ঢিলে হচ্ছে তৃণমূলের মজবুতি?
আমরা যেটা দেখেছি আমাদের ক্যামেরায় যেটা ধরা পড়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বক্তৃতা দিচ্ছিলেন ভার্চুয়ালি, তখন কিন্তু মাঠ বলাই যেতে পারে পুরো ফাঁকা এবং বাড়ির পথে কর্মী সমর্থকরা চলেছে। ফলে বলাই যেতে পারে যে এই ভার্চুয়াল শোনার জন্য যে কর্মী সমর্থকদেরকে ধরে রাখতে পারল না স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
এসব প্রশ্নের মাঝেই বীরভূমে বিজেপির ছোট্ট চারাগাছ বাড়ছে। ঘাসফুলের খালি সভায় আত্মবিশ্বাস বাড়ছে পদ্মের। প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যেও নরেন্দ্র মোদীর হাত শক্ত করার বার্তা দিলেন পাপিয়া অধিকারী।
তৃণমূলের সমর্থকদেরও বলছি, আপনারা এগিয়ে আসুন, আপনারা নরেন্দ্র মোদী দাদার হাত শক্ত করুন। কারণ একটা গান ছিল না মনোতীর্থ হিংলাজের, তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার, মিথ্যারই জয় আজ, সত্যেরও নাই অধিকার।
খালি সভা, তৃণমূল প্রার্থীর মেজাজ হারানো, সব মিলিয়ে বৃহস্পতিতে বীরভূমের কপালে যেন অলক্ষী নাচল। তেরোই মে ভোট গ্রহণ বীরভূমে। নির্বাচনী আকাশে কি আতঙ্কের মেঘ দেখছে তৃণমূল?
বীরভূমের রামপুরহাট থেকে ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে ভোলানাথ চক্রবর্তী, calcutta news.